আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক বৃষ্টি চলতেছে, তারপর আমাদের একটা Foton T M plus বারোশো কেজির গাড়ি ডেলিভারি হচ্ছে। আমাদের সম্মানিত ক্রেতা হলো আমজাদ ভাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো চোদ্দ লাখ পঁচাত্তর হাজার টাকা। আড়াই লাখ টাকা জমা দিয়ে নেওয়া যায়, বাকিটা আটচল্লিশ মাস অথবা আঠারো মাসে পরিশোধ করা যায়। এই গাড়িটার সাথে ছয়টা ফ্রি সার্ভিস থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধরেন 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 ধরেন। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের এটা হলো সার্ভিস বই। প্রথমটা দুই হাজার কিলো, পরটা পাঁচ হাজার কিলোমিটার পর পর ছটা সার্ভিস করবেন একবার টাইম মতো, ঠিক আছে? ওকে ওকে, ধন্যবাদ। এটা একটু ধরি সবাই মিলে আছে। ধরো ধরো, ঠিক আছে, ধন্যবাদ। বাবু হাত মেলাও, মিলাবি না, হাত মেলাও। হ্যাঁ ওকে, হ্যাঁ, এত বড় চাবি। আমজাদ ভাই, অনেক দিন পরে আমার কাছে গাড়ি নিলেন, গাড়িটা যাতে আপনার ভালো মতো চলে এই জন্য। আর সার্ভিসটা টাইমলি করবেন যাতে আপনার গাড়িতে কোনো সমস্যা না হয়। ওকে, ধন্যবাদ। যাদের বারোশো কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদের ঘুরে দেখেন।